মানব ইতিহাসে সব থেকে আরামদায়ক সময়ে আমরা বেঁচে আছি। এই স্বাচ্ছন্দ্য ক্ষতিকর মনে হয় না, স্বাচ্ছন্দ্য নিরাপদ মনে হয়। কিন্তু মনস্তত্ত্ব বলে অতিরিক্ত স্বাচ্ছন্দ্য ধীরে ধীরে মানুষের মনকে দুর্বল করে দেয়। আজকের ভিডিওতে আমি বলবো স্বাচ্ছন্দ্য কিভাবে আমাদের মস্তিষ্ককে বদলে দেয়। মানুষের মস্তিষ্ক তৈরি হয়েছে পরিশ্রমের পর পুরস্কার পাওয়ার জন্যে, কিন্তু স্বাচ্ছন্দ্য দেয় পরিশ্রম ছাড়াই পুরস্কার। নিরবিচ্ছিন্ন স্ক্রোলিং, ঘরে বসে খাবার ডেলিভারি, 24 ঘন্টা বিনোদন, মনস্তত্ত্বে একে বলে ডোপামিন ওভারলোড। ফলাফল, মস্তিষ্ক আর বড় কোনো লক্ষ্যে তাড়া করতে চায় না। আপনি অলস, আটকে যাওয়া আর অনুৎসাহ বোধ করেন, কারণটা বুঝতে পারেন না। সংগ্রাম মানুষকে শক্ত করে, স্বাচ্ছন্দ্য সংগ্রামকে এড়িয়ে চলে। আমরা কঠিন কথোপকথন এড়িয়ে যাই, ব্যর্থতা এড়াই, মানসিক কষ্ট থেকে পালাই। মস্তিষ্ক কখনো শেখে না কিভাবে সামলাতে হয়। এর ফলে ছোট সমস্যাও বড় মনে হয়, অল্প চাপেই মনে হয় সব শেষ। অতিরিক্ত স্বাচ্ছন্দ্য মস্তিষ্ককে অতিরিক্ত উদ্দীপিত করে। এর মানসিক প্রভাব, আবেগের তীব্রতা কমে যায়, আনন্দের মাঝেও বিরক্তি হয়, সাধারণ জীবনেও উত্তেজনা হারিয়ে যায়। আপনি দুঃখী নন, আপনি সুখীও নন, আপনি শুধু নিস্তেজ। এই কারণেই অনেকে বলে সব আছে তবু কিছুই ভালো লাগে না। স্বাচ্ছন্দ্যের জায়গা নিরাপদ মনে হয়, কিন্তু সেটা আপনার জগৎকে ছোট করে দেয়। মস্তিষ্ক শিখে যায় ঝুঁকি নেব না, অস্বস্তি এড়াবো, নিরাপদ থাকবো। সময়ের সাথে স্বপ্ন ছোট হয়ে যায়, পরিবর্তনের ভয় বাড়ে, আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যায়। স্বাচ্ছন্দ্য আপনাকে রক্ষা করে না, এটা আপনাকে সীমাবদ্ধ করে। সব থেকে বড় বিদ্রুপটা হলো, আমরা যত বেশি স্বাচ্ছন্দ্য খুঁজি আমরা তত বেশি উদ্বিগ্ন হয়ে পড়ি। কারণ মনস্তত্ত্ব বলে নতুনত্ব ও চ্যালেঞ্জেই মানসিক বৃদ্ধি হয়। এর ফলে অতিরিক্ত চিন্তা, সামাজিক ভয়, ভেতরের অস্থিরতা বেড়েই যায়। স্বাচ্ছন্দ্য শত্রু না, প্রশ্নহীন স্বাচ্ছন্দ্যই আসল সমস্যা। সামান্য অস্বস্তিতে, চ্যালেঞ্জে, পরিশ্রমে, অনিশ্চয়তায় স্বাচ্ছন্দ্য ভালো লাগে। এই ভিডিওটি যদি আপনাকে ভাবায়, লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর নিজেকে প্রশ্ন করুন, আমি কোন স্বাচ্ছন্দ্যের আড়ালে লুকিয়ে আছি?